সোমালিয়া জলদস্যুদের হাত থেকে কি জাহাজ এমভি আবদুল্লাহকে উদ্ধার করেছে ভারতীয় নৌবাহিনী? আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুদের হাতে ছিনতাইয়ের শিকার হওয়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে উদ্ধার করা হয়েছে জানিয়ে ভারতীয় প্রথম সারির বেশ কিছু সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। ভারতের নৌবাহিনীর রণতরী ও টহল বিমান অভিযান চালিয়ে এমভি আবদুল্লাহকে উদ্ধার করেছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে দেশটির এসব সংবাদ মাধ্যম। তবে এমভি আবদুল্লাহকে উদ্ধারের বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যমের দাবির সত্যতা নিশ্চিত হতে পারেনি ঢাকা পোস্ট। এমনকি ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনের শিরোনামে এমভি আবদুল্লাহকে ভারতীয় নৌবাহিনী উদ্ধার করেছে বলে জানানো হলেও প্রতিবেদনে এ সংক্রান্ত কোনো তথ্যই দেওয়া হয়নি। ভারতের কয়েকটি প্রথম সারির সংবাদ মাধ্যম ছিনতাইকৃত বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে উদ্ধার করেছে ভারতীয় নৌবাহিনী শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। এসব সংবাদ মাধ্যমের তালিকায় আছে the Indian Express, Indian Today, the New Indian Express, ভারতীয় বার্তা সংস্থা Indo Asia News Service, First Post, News 18 সহ দেশটির আরও কিছু সংবাদ মাধ্যম। ছিনতাইকৃত বাংলাদেশের পতাকাবাহী জাহাজ উদ্ধার করেছে নৌবাহিনী, Navy rescues hijacked Bangladesh flagship শিরোনামে এমভি আবদুল্লাহকে নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই শিরোনামের দাবির বিষয়ে তাদের প্রতিবেদনে কোনো তথ্য পাওয়া যায়নি। বরং প্রতিবেদনে বলা হয়েছে, ভারত মহাসাগরের ছিনতাইয়ের শিকার বাংলাদেশি পতাকাবাহী একটি কার্গো জাহাজকে জরুরি সহায়তার অনুরোধে সাড়া দিয়েছে ভারতীয় নৌবাহিনী। এই অঞ্চলে ভারতীয় নৌবাহিনীর এই ধরনের ধারাবাহিক অভিযানের সর্বশেষ ঘটনা এটা। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় নৌবাহিনীর তথ্য অনুযায়ী মোজাম্বিক থেকে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে বাংলাদেশি পতাকাবাহী এমভি আবদুল্লাহ জাহাজ জলদস্যুদের হানার ঘটনায় সাড়া দিয়েছে ভারতীয় নৌবাহিনীর ওই রণতরী ও টহল বিমান। মঙ্গলবার সন্ধ্যার দিকে বাণিজ্যিক জাহাজ এমভি আবদুল্লাহর অবস্থান শনাক্ত করার পরপরই ভারতের নৌবাহিনীর দূরপাল্লা সামুদ্রিক টহল বিমানটি মোতায়েন করে। ক্রুদের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য জাহাজটির সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টাও করেছিল নৌবাহিনী। সে সময় এমভি আবদুল্লাহ থেকে কোনো ধরনের সাড়া পাওয়া যায়নি। সামুদ্রিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনার জন্য ভারত মহাসাগরের ওই অংশে আগে থেকেই রণতরী মোতায়েন রেখেছেন ভারত। এমভি আবদুল্লাহর ছিনতাইয়ের ঘটনা প্রকাশ্যে আসার পর রণতরীটি গতিপথ বদলে বাংলাদেশি জাহাজকে অনুসরণ করতে থাকে। এর এক পর্যায়ে ছিনতাইকৃত বাংলাদেশি ওই বাণিজ্যিক জাহাজের পথ আটকায় তারা। ভারতের নৌবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, সশস্ত্র জলদস্যুদের হাতে জিম্মি হওয়া এমভি আবদুল্লাহ ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করার স্বার্থে পথ ছেড়ে দিয়ে সেটি সোমালিয়ার জলসীমায় পৌঁছানো পর্যন্ত কাছাকাছি অবস্থান থেকে অনুসরণ করতে থাকে ভারতীয় রণতরী ও টহল বিমান।